এখানে পৌর নিগম বলে না, পৌর নিগম এখনও ভারতীয় জনতা পার্টির সরকারের বা দল দ্বারা পরিচালিত, এই কারণে বিরোধীরা মনে করবে দুই কথা বলি, এটা বলার কোনো সুযোগ নেই। ওরা বললে ব্যাংকে বলতে হবে, ওনাদেরও বিরোধী দলের তো অ্যাকাউন্ট আছে, আমি জানি না তাদেরকে এখন তারা ব্যাংকে ট্যাঙ্কে রাখেন কিনা, তাদের তো ফান্ড। আমাদের দল এবং আমাদের সরকার যেমন সচেতন মাধ্যমে সমস্ত কাজ ডিজিটাল সিস্টেম ব্যাংকের মাধ্যমে হয়, তাদের দলের টাকা কই রাখে আমি জানি না। আমাদের যে গচ্ছিত টাকা, সরকারি টাকা মানে জনগণের টাকা, যাতে সুরক্ষিত আছে কিনা সেটা দেখার বিষয় থাকবে। আপাতদৃষ্টিতে কোনো চিন্তা কিছু নেই। আর এটা আমাদের সম্পূর্ণ আমাদের বিষয় না, আমরা তো এরকম এছাড়া তো উনচল্লিশটা ব্যাংকে আমাদের টাকা আছে, ব্যাংকে টাকা রাখতেই হবে। এখন ব্যাংক কর্তৃপক্ষের দায়িত্ব থাকবে যে যারা টাকা রাখেন তাদের টাকাটা সুরক্ষিত আছে কিনা, নাকি। তো আমাদের আমরা ষোলো কোটি টাকা আমাদের থেকে বেরিয়ে গেছে, ষোলো কোটি আটত্রিশ লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো টাকা চারটা চেকের মাধ্যমে, চারটা হায়দ্রাবাদের কোম্পানির মাধ্যমে ওরা ব্যাংক থেকে নিয়ে গেছে। ওদের গাফিলতি হোক বা দুর্বলতা হোক বা কোনো কারণে এটা তদন্ত বেরিয়ে আসবে কারা কারা জড়িত, এটা ওদের বিষয়। তা আমরা ওদেরকে জানিয়েছি যে আমাদের টাকাগুলি তুমি ফেরত দিয়ে দাও। তা ওরা কনফার্ম করেছে চিঠি দিয়ে যে আমরা কয়েকদিনের মধ্যে টাকাগুলি আমাদের অ্যাকাউন্টে চলে আসবে, মানে যে টাকা ছিল টাকাই থাকবে। যাই হোক, আমরা পরবর্তী সময় অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টগুলি আমরা সার্চ করব সঠিকভাবে টাকাগুলি ঠিক আছে কি না। আর এতটা আতঙ্ক ভয়ের কিছু নেই, এটা একটা প্রতারণা, এটা বিভিন্ন ব্যাংক থেকে এরকম হয় আজকাল। এটা ব্যাংক কর্তৃপক্ষের একটু সতর্ক সচেতন হওয়া উচিত। এখানে পৌর নিগম বলে না, পৌর নিগম এখনও ভারতীয় জনতা পার্টির সরকারের বা দল দ্বারা পরিচালিত, এই কারণে বিরোধীরা মনে করবে দুই কথা বলি, এটা বলার কোনো সুযোগ নেই। ওরা বললে ব্যাংকে বলতে হবে, ওনাদেরও বিরোধী দলের তো অ্যাকাউন্ট আছে, আমি জানি না তাদেরকে এখন তারা ব্যাংকে ট্যাঙ্কে রাখেন কিনা, তাদের তো ফান্ড। আমাদের দল এবং আমাদের সরকার যেমন সচেতন মাধ্যমে সমস্ত কাজ ডিজিটাল সিস্টেম ব্যাংকের মাধ্যমে হয়, তাদের দলের টাকা কই রাখে আমি জানি না। রাখলে তারাও আতঙ্কে থাকতে পারেন, যদি ব্যাংকের বিষয়টা, আমাদের বিষয় না, এটা পৌর নিগমের কোনো বিষয়ই না। কাজে এটা ইস্যু। এখন আপনি আমরা কাজ করি, এখন বিরোধী বলবে যে আগরতলা পৌর নিগম কাজ করে না, রাজ্য সরকার কাজ করে না, মুখ্যমন্ত্রী মানিক শাহ নেতৃত্বে সরকার কাজ করে না। এটা যদি মানিক শাহ এত সারাদিন পরিশ্রম করছেন, তারা বলে যে উনি কাজ করেন না, মেয়র কাজ করেন না, কর্পোরেটর কাজ করেন না, এমএলএর কাজ করেন না, মন্ত্রীরা কাজ করেন না, সরকারি অফিসাররা কাজ করেন না, এটা তো বিরোধী দলের বক্তব্য। আর তার কি বক্তব্য থাকবে? তার তো কোনো বক্তব্য নেই। তারা তো আর তারা এত বড় মানসিকতা নেই বিরোধী দলের, থাকলে ভালো হতো, তাদেরকে মানুষ গ্রহণ করতেন, বর্জন করেছেন। তাদের এই বড় মানসিকতা নেই যে আগরতলা পৌর নিগমে এই শহরে এত ভালো কাজ হচ্ছে, তারা কেউ বলতে সাহস পান না। আমাদের রাজ্য সরকার ডক্টর মানিক শাহের নেতৃত্বে সরকার একটা আমূল পরিবর্তন হয়েছে সারা রাজ্যে, এত উন্নয়ন হয়েছে, সেটা কথা উনি বলতে তারা বলতে চান না, কারণ তাদের এই মানসিকতা নেই সত্যটাকে স্বীকার করা, অসত্যকে মানুষকে বিভ্রান্ত করার জন্য তারা বলবেন। তো এটা বলতেই পারেন, এটার সঙ্গে আগরতলা পৌর নিগমের কোনো বিষয় নাই। আমাদের টাকা আমি আপনার কাছে রাখলাম, আপনি টাকাটা আরেকজন, আপনার টাকাটা অন্যরা নিয়ে গেল, তো এটা কি দায় কি আমাদের?
টাকা তো রাখতে হবে। ইউকো ব্যাংক যদি আজকে কোনো কারণে এই দুর্বলতা হয়েছে তাদের, তো অন্য অন্য ব্যাংকে তো টাকা রাখতেই হবে। কারো কারো টাকা ব্যক্তিগত হোক আর সরকারি টাকা হোক, আমাদের ব্যাংকে রাখতে হবে, নির্ভরযোগ্য জায়গা আমরা মনে করি। সেক্ষেত্রে তারা ব্যাংক কর্তৃপক্ষ জড়িত কিনা আমি জানি না, প্রতারিত হয়েছে। আজকাল অনেক আধুনিক কত রকম সিস্টেম হয়ে যায়, প্রায় সময় দেখি বিভিন্ন ব্যাংক থেকে, বিভিন্ন ব্যক্তি থেকে, সরকারি না, ব্যক্তি থেকেও টাকা চলে যায়। তো এটা ব্যাংকগুলো সতর্ক সচেতন হওয়া উচিত এবং এটা প্রতিরোধ করার জন্য আমাদের সরকারের যে সাইবার ক্রাইমে যে আছে বা সব চেষ্টা করে কিন্তু আমাদের সরকার চেষ্টা, সবাইকে সতর্ক করা হয় যে এই ব্যাপারে অ্যালার্ট থাকার জন্য, আপনার টাকা, গচ্ছিত টাকা যাতে অন্য কেউ তুলে নিতে না পারে, প্রতারিত না হন, সেদিকে সতর্ক থাকা, সচেতন থাকা।
এখানে মিউনিসিপ্যালিটির অ্যাকাউন্ট থেকে ষোলো কোটি টাকা লোড করে নিয়ে যায়। এটা ষোলো কোটি না, আমার সন্দেহ এটা আরো আরো বহু কোটি। সব মিলিয়ে এই ত্রিপুরাজ্যটাকে মিউনিসিপ্যালিটি, এই মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং আমাদের ত্রিপুরাজ্যের সুস্থ সংস্কৃতি, রাজনৈতিক পরিবেশ বহুমুখী ধ্বংসের কিনারায় নিয়ে পৌঁছিয়েছে। তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা। এই নাইট ক্লাব খোলার জন্য পারমিশন দিয়েছে। নাইট ক্লাব সংস্কৃতি, বিদেশি এবং দেশি মদের সংস্কৃতি, লুট, এ সমস্ত করে এখন জীবন, যৌবন, সংস্কৃতি এ রাজ্যের এটা সম্পূর্ণ কলুষিত করে এরা বুঝতে পেরেছে এদের বিদায় আসন্ন বিজেপি। কাজে যাওয়ার আগে এই ত্রিপুরাজ্যটাকে তার শেষ অবশেষটুকুতেও এটাকে ধ্বংস করে দেওয়া যাও। এই জীবনটাকে সম্পূর্ণ উদাসীন এবং একেবারে ছিন্নমূলের মতো এটা করেছে। আজকে তথাকথিত রাষ্ট্রবাদীরা, এদের মুখে যতই যে জয় শ্রীরাম ধ্বনি হোক, ভারত মাতাকে জয় হোক, এটা হলো অস্ত্র, অবয়ব। ভেতরটা হলো এই ভারতীয় সভ্যতা সংস্কৃতি বিরোধী একটা মানসিকতা। মাত্র সাড়ে সাত বছর এই রাজ্যের মধ্যে বিজেপির নেতৃত্বে এই জোট শাসন, এ রাজ্যে কি সাংস্কৃতিক, কি শিক্ষা, কি অন্য কোনো পরিকাঠামো তারা এখন অব্দি গড়ে তুলতে পারেনি। বামফ্রন্ট সময়ের সময়তে বহু লড়াই করে নিয়ে আসা প্রকল্প, এটা এই জাতীয় সড়কে হোক বা ফ্লাইওভার বা অন্য কিছু, এগুলো হয়েছে।
ওই ক্রিকেট স্টেডিয়াম সাড়ে সাত বছর হয়ে গেল বামফ্রন্ট সরকার সময়েতেই এটা প্রায় অর্ধেক শেষ হয়েছিল, এখনো শেষ করতে পারেনি, কিন্তু বহু কোটি টাকা লুট হয়ে গেছে। এখন অতীতে বামপন্থী ফ্রন্ট সরকারের সময়তে তৈরি আমাদের ত্রিপুরা রাজ্যের সবচেয়ে বড় সাংস্কৃতিক অঙ্গন রবীন্দ্র শতবার্ষিকী ভবন, যা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে অন্যতম একটা আধুনিক প্রেক্ষাগৃহ। আর তার পাশেই যে রোজভ্যালি বাজেয়াপ্ত হওয়ার পর তার বিল্ডিংকে দখল করেছে সরকার, আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টকে তার অফিস একটা খুলতে দেওয়া হয়েছে, আর সেখানে এই নাইট ক্লাব খোলার জন্য পারমিশন দিয়েছে। তার মানে হলো শুধু নতুন প্রকল্পের অর্থ লুট করা না, নাইট ক্লাব সংস্কৃতি, বিদেশি এবং দেশি মদের সংস্কৃতি, লুট, এ সমস্ত করে যে পরিকাঠামো ধ্বংস করেছে, এখন জীবন, যৌবন, সংস্কৃতি এ রাজ্যের এটা সম্পূর্ণ কলুষিত করে এরা বুঝতে পেরেছে এদের বিদায় আসন্ন বিজেপি। কাজে যাওয়ার আগে এই ত্রিপুরাজ্যটাকে তার শেষ অবশেষটুকুতেও এটাকে ধ্বংস করে দিয়ে যাও। এই জীবনটাকে সম্পূর্ণ উদাসীন এবং একেবারে ছিন্নমূলের মতো এটা করেছে। প্রতিবাদ এসছে, আজকে দেখেছি দর্পণ পত্রিকা এবং আরো কয়েকটি পত্রিকাতে নাকি এখন এই ফাইলটাই লোপাট করে দিয়েছে, অর্থাৎ কে সাইন দিয়েছে, কে প্রস্তাব দিয়েছে, কবে স্যাংশন হয়েছে। আমি বলবো এই যে স্মার্ট সিটির অর্থ শৈলেশ যাদব মহোদয় পাঁচশো পঁয়ষট্টি কোটি টাকা নাকি খরচ করে ফেলেছে বলে একটা রিপোর্ট দিয়ে গেছে। এর তার সম্পূর্ণটা, সমস্ত তার উপাদানগুলি, এই আইটেমগুলো তদন্ত হওয়া উচিত। পাঁচশো পঁয়ষট্টি টাকা খরচ হলো আগরতলা শহরে, কোথায় চোখে তো পড়ছে না। বামফ্রন্ট সরকারের তৈরি করা কাঠামোগুলাতে রং লাগানো ছাড়া আর কিছু লাল নীল ইয়ে এই বিদ্যুতের বাতি লাগানো ছাড়া কি হয়েছে? এখানে মিউনিসিপ্যালিটির অ্যাকাউন্ট থেকে ষোলো কোটি টাকা লোড করে নিয়ে যায়। এটা ষোলো কোটি না, আমার সন্দেহ এটা আরো আরো বহু কোটি। সব মিলিয়ে এই ত্রিপুরাজ্যটাকে মিউনিসিপ্যালিটি, এই মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং আমাদের ত্রিপুরাজ্যের সুস্থ সংস্কৃতি রাজনৈতিক পরিবেশ বহুমুখী ধ্বংসের কিনারায় নিয়ে পৌঁছিয়েছে, তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা। এবং এই রাজ্যের সমস্ত যারা সুনাগরিক, দেশপ্রেমিক, এই রাজ্যের যে জনগণ, তাদের কাছে আমি বলবো, আর কত চুপ করে থাকবো আমরা? রাস্তায় নামুন, প্রতিবাদী হন, এই রাজ্যটাকে সব দিক থেকে ধ্বংসের হাত থেকে বাঁচান।